ভয় এবং রহস্যময়ী আবহাওয়া। রাত প্রায় নয়টা। গ্রামের পথঘাট ফাঁকা। কুকুরের ডাক আর ঝিঝি পোকার শব্দ ছাড়া আর কিছু শোনা যায় না। ইমন মনে মনে, স্বাভাবিক গলা, এই রাস্তা দিয়ে যেতে কেউ চায় না, কিন্তু আমি কি আর ভয় পাই? হা হা হা।
বটগাছের নিচে দেখা। আস্তে ও ধীরে ইমন হেঁটে চলেছে। হঠাৎ তার চোখ পড়ল রাস্তার ধারের বটগাছের নিচে এক নারী দাঁড়িয়ে। ইমন হতভম্ব ও জিজ্ঞাসু স্বরে, এই, কে ওখানে দাঁড়ায় আছো এত রাতে? কোলন। নারীটি কোনো কথা বলে না। ধীরে ধীরে ভেসে তার দিকে এগিয়ে আসছে। ইমন আতঙ্কিত গলা, ত তুমি হাঁটছ না, তুমি তুমি ভাসতেছ।
দৌড়ে পালাচ্ছে। ইমন ছুটতে লাগল। পেছনে নারীর হালকা হাসির শব্দ। হি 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 হি। ইমন জোরে, আতঙ্কে। আল্লাহ, আমাকে বাঁচাও এবার। এ আমি কি দেখলাম? পরদিন সকাল, গ্রামের চায়ের দোকানে শান্ত গলায় জমে উঠল আলোচনা। গ্রামের বৃদ্ধ গম্ভীর স্বরে, ও বটগাছটার নিচে কুড়ি বছর আগে এক মেয়ে পড়ে মারা যায়। লাল শাড়ি পরা ছিল। সে এখনো আসে। যারা রাত ওই রাস্তা দিয়ে যায়, তারা তার হাসি শুনে আর ভয় পায় সারা জীবন। রাতের সেই পথ এখনো আছে, বটগাছটাও আছে, কিন্তু সাহস করে আর কেউ যায় না। আপনারাও যাবেন না রাতে ওই পথে।